নমস্কার, SPEN চ্যানেলে আপনাদের স্বাগত। সকাল থেকে মোহনবাগান টিম ম্যানেজমেন্টের সঙ্গে অঙ্গাঙ্গিভাবে জড়িত এক ব্যক্তির পোস্ট ঘিরে মোহনবাগানের সদস্য সমর্থকদের মধ্যে তুমুল আলোচনা চলছে। এই পোস্ট ঘিরে কিছু বলার নিশ্চয়ই আছে, সেই জন্যই এই প্যাকেজ। পাশাপাশি মোহনবাগান এই মুহূর্তে ঠিক কোথায় দাঁড়িয়ে আছে সে ব্যাপারটাও বিস্তারিতভাবে বলবো আপনাদের। ওই পোস্টে বলা হয়েছে মোহনবাগান দশটি ম্যাচ খেলেছে এই চলতি মরশুমে সিনিয়র টিম, মলিনা যে দলটাকে মূলত প্র্যাকটিস করান তারা, তার মধ্যে সাতটি ম্যাচের পরিসংখ্যান দিয়ে দেখিয়ে দেওয়া হয়েছে যে সাতটি ম্যাচে তারা জিতেছে, দুটি ম্যাচ মোহনবাগান ড্র করেছে এবং একটি ম্যাচ এই পোস্ট অনুযায়ী যে ডুরান্ডের কোয়ার্টার ফাইনালে সতেরোই আগস্ট দু এক গোলে ইস্টবেঙ্গলের কাছে যে মোহনবাগান পরাজিত হয়েছে সেটা তুলে ধরা হয়েছে। এখানে লেখা হয়েছে সর্বভারতীয় সার্কিট। কিন্তু আজকে যখন মরশুমের এই মাঝামাঝি প্রায় এসে তার সালতামামি করছি, সিনিয়র টিমকেই ধরে করছি, সেখানে কেন এএফসি কাপের আল আহলি ম্যাচটা বাদ গেল, কেন তথ্যের এই জাগলারি প্রশ্নটা আসছে। এবং এই মোহনবাগানের সিনিয়র টিমের পারফরম্যান্সের যদি আমরা বিশ্লেষণ করতে বসি তবে অবশ্যই এএফসি কাপকে ধরতে হবে, ধরতে হবে এবং ধরতে হবে। এবং সেখানে আল আহলি তুর্কমেনিস্তানের যে দলের কাছে মোহনবাগান হেরে গিয়েছিল সেটা পরিসংখ্যান রাখতে হবে। অর্থাৎ মোহনবাগান চলতি মরশুমে এগারোটি ম্যাচ খেলেছে, সাতটিতে জিতেছে, দুটি ড্র করেছে, দুটি লস্ট। এটা হচ্ছে আসল পরিসংখ্যান, মনে রাখতে হবে। এখানে দেখানো হয়েছে দশটা ম্যাচের মধ্যে মোহনবাগান সাতটা ম্যাচ জিতেছে, সত্তর শতাংশ সাফল্য। কিসের সাফল্য? ম্যাচ দিয়ে সাফল্য হয় না, ট্রফি দিয়ে সাফল্য হয়। একটু ভালো, আমি প্রথমে সিনিয়র টিমের কথাই বলছি। মোহনবাগান সিনিয়র টিম ডুরান্ড খেলেছে, আইএফএ শিল্ড খেলেছে, সুপার কাপ খেলেছে এবং এএফসি কাপ থেকে খেলেছে এবং খেলেনি, পলায়ন করেছে, ইরানে খেলতে যায়নি, তাকে ক্র্যাচ করে দিয়েছে এএফসি কাপ। মানে A F C cup, A F C champion Champions League two জেতার সম্ভাবনা কিচ্ছু নেই মোহনবাগানের, এটা তো ধরতে হবে। তবে মোহনবাগান এই যে সিনিয়র টিম চারটে ট্রফি খেললো, চারখানা ট্রফি খেলেছে, একটা শিল্ডে জিতেছে, টাই ব্রেকারে জিতেছে, কোনো ব্যাপার নেই। টাই ব্রেকারে জেতাও গৌরবের জেতা, টাই ব্রেকারটা খেলার অঙ্গ, বিশাল কাইতের বিশাল অবদান আছে এবং চিরপ্রতিদ্বন্দ্বী ইস্টবেঙ্গলকে হারিয়ে তারা জিতেছে, আমরা মানলাম। তবে মোহনবাগানের সাফল্যের সংখ্যাটা কি দাঁড়ালো? সিনিয়র টিম, মলিনার টিম, তারা এই চলতি মরশুমে হ্যাঁ, চারটি ট্রফি খেলেছে, Shield, Durand, Super Cup, A F C Champions League. সাফল্য শুধু আইএফএ শিল্ডে পঁচিশ শতাংশ। ওই যে দশটা ম্যাচে সাতটাতে জিতে সত্তর শতাংশ বলা হচ্ছে, এটা কিন্তু মেনে নেওয়া যায় না, এটা এটা অন্য ব্যাপার। দ্বিতীয় ব্যাপার, ওই পোস্টে আর একটি বলা জায়গায় বলা হয়েছে যে গোয়ার হোটেলে মোহনবাগান ইস্টবেঙ্গল ম্যাচের পর রাতে ডিনার টেবিলে বসে বসে ভাবছিলেন যে টম আলটেট দশটি দেশে ফুটবল খেলেছেন, সত্যি ভালো খেলছেন, আলবার্তোর সাথে তার একদম রক সলিড ডিফেন্স, আর তার পাশে জেমি ম্যাকলারেন ছিলেন, অস্ট্রেলিয়ান লিগে তিনবারের হাইয়েস্ট স্কোরার, যে একটি ম্যাচও তারা হারেননি, একটি গোলও খাননি, কিন্তু টুর্নামেন্টের গ্রুপ লিগ থেকে তাদের বিদায় নিতে হলো। খুব ভালো কথা। হ্যাঁ, এটা ভাবতেই পারেন, এটা ভারতীয় ফুটবলে দীর্ঘ বিয়াল্লিশ বছর ধরে সাংবাদিকতা করছি, একটা দল কোনো ম্যাচ হেরে যায়নি, কোনো গোল খায়নি, কিন্তু তারা পরবর্তী নকআউট স্টেজে যেতে পারলো না। এখানে কিন্তু একটা কথা বলার আছে। আমরা দেখেছিলাম চব্বিশটা দল খেলেছিল ডুরান্ডে, সেখানে ছটা দল কোয়ালিফাই করেছিল চ্যাম্পিয়ন হয়ে, চারটে গ্রুপে ছিল, এবং পরবর্তী ক্ষেত্রে আমরা দেখেছিলাম সেরা চার দুটি দল গিয়েছিল কোয়ার্টার ফাইনালে। মোহনবাগান অল ইন্ডিয়া ফুটবল ফেডারেশনের সঙ্গে মিটিং করে তাদের দেওয়ার শর্ত মেনে সই করেছে, খেলতে বসেছে। এখন তো এই নিয়ে প্রশ্ন তুললে হবে না। তখন মোহনবাগান টুর্নামেন্টের আগে কখনো বলেনি যখন তিনটে নয় চারটে দল খেলছে, তবে আমাদের দুটো দলকে তুমি কোয়ালিফাই করো, নকআউটে নয় আর আর একটা হবে, নকআউটের ম্যাচ বাড়বে, সেই ম্যাচের ব্যবস্থা তুমি করো। দায়িত্ব কমানোর জন্য অল ইন্ডিয়া ফুটবল ফেডারেশন যা বলেছে মোহনবাগান টিম ম্যানেজমেন্টও অন্য সবকটা টিম ম্যানেজমেন্টের মতো সেটা মেনে নিয়েছে। আমরা কখনো দেখিনি যে মোহনবাগান সেই ব্যাপারে প্রতিবাদ করেছে। বলা হয়েছিল যখন মোহনবাগান ইস্টবেঙ্গল একই গ্রুপে আছে, বলেছিল আমরা স্টেজে মেরে দেবো, ইস্টবেঙ্গল কোনো টিম নয়, কোনো ব্যাপার নয়, তখন প্রতিবাদ করনি। এখন তো হাফ পিত্তেস করলে হবে না, আমরা গোল খাইনি, আমরা গোল খাইনি, আমরা কোনো ম্যাচ হারিনি, তবুও কেন আমরা বাইরে? এটা তো ভাবের ঘরে চুরি করা, এটা কিন্তু মাথায় রাখতে হবে। পাশাপাশি আমি বলবো, আজকে তুমি বলছো আমরা গোল খাইনি, আমরা গোল খাইনি, আমরা একটা ম্যাচও হয়নি টুর্নামেন্টের বাইরে। মোহনবাগানের এবারের বাজেট মোটামুটি মানে প্লেয়ার্স পেমেন্ট সত্তর কোটি ছাড়িয়ে গেছে। তাদের আপফ্রন্টে যারা আছেন, পরবর্তীকালে প্রথম থেকেই আছেন জেমি ম্যাকলারেন, তারপর কামিংস, তারপর দিমিত্রি, এরা সব আছেন। এবং এদের পরে রবসনকেও নিয়ে আসা হয়েছিল। কোচ ডুরান্ড ফাইনালে হারের পর বলেছিল আমরা গ্রেগ স্টুয়ার্টের জায়গায় একটা প্লেয়ার খুঁজছি যে হোল্ডিং মিডফিল্ডার। আর সেখানে রবসন যেহেতু মিগুয়েলের সাথে একটা সময় ইস্টবেঙ্গলে যাচ্ছিলেন, তার সাথে চুক্তি করে নেয় অনেক আগেই, সেটা নিয়ে কিছু বলার নেই। এখানে আমি প্রশংসা করবো টিম ম্যানেজমেন্টের, রবসনের মতো প্লেয়ার, রবসন আর মিগুয়েল যদি আজকে ইস্টবেঙ্গলে খেলতো তবে ইস্টবেঙ্গলকে ইস্টবেঙ্গল যথেষ্ট ভালো ফুটবল খেলছে, তাদের টিম আরও শক্তিশালী হতো। তারা প্রথমে চুক্তিটা করে নেয়, করে তারা লিয়েনে ব্রাজিলের একটি খেলা ক্লাবে খেলার ব্যবস্থা করে দেয় এবং এই চলতি মরশুমে অনেক টানা পূরণের পর মলিনা সম্মতি না দিলে নিশ্চয়ই আসতে পারতো না, তাকে খেলানো হয়েছে এবং রবসনকে কিন্তু হোল্ডিং মিডফিল্ডার হিসেবে আমরা শিল্ডে খেলতে দেখেছি, খুব খারাপ খেলেননি, একটা ফ্রি ফ্লোয়িং ফুটবল খেলার তিনি চেষ্টা করেন। আমার এখানে প্রশ্ন হচ্ছে, এই যে মোহনবাগানের যে এই যে প্রায় পঁচিশ কোটির ফরওয়ার্ড লাইন, তারা শেষ দুটো ম্যাচে কেন গোল পেল না গোয়াতে? তারা বল তুলে খেলা পছন্দ করে না, গোয়ার মাঠ বিস্তীর্ণ ছিল, সেখানে হয়তো পাসিং ফুটবলটা ঠিকমতো খেলতে অসুবিধা হচ্ছিল, এটা কোনো অজুহাত হতে পারে, কিন্তু পরিস্থিতির সঙ্গে তাল মিলিয়ে খেলাটাই তো বড় প্লেয়ারের লক্ষণ। তাদের স্টার স্টার্টের ফরওয়ার্ড লাইন প্রায় পঁচিশ কোটির ফরওয়ার্ড লাইন, নব্বই প্লাস নব্বই একশো আশি মিনিট, আরও যদি আপনি যোগ করেন একশো পঁচানব্বই মিনিটে কোনো গোল করতে পারেনি। সেই একশো পঁচানব্বই মিনিটের ব্যর্থতাটাকে ঘুরিয়ে দেওয়ার জন্য বলা হচ্ছে যে আমরা কোনো গোল খাইনি, আমরা কোনো ম্যাচ হারিনি, তবু আমরা সুপার কাপের বাইরে। এভাবে কিন্তু বিভ্রান্ত করা, আমার মতো যারা তিনশো পঁয়ষট্টি দিন ফুটবল নিয়ে পড়ে থাকি, খেলাধুলার প্রত্যেকটা জায়গায় যাওয়ার চেষ্টা করি, স্পটে থাকার চেষ্টা করি, এরাকে এখানে এইভাবে বিভ্রান্ত করা কিন্তু এটা কিন্তু কতটা সমীচীন আমার প্রশ্ন আছে। অন্তত আমাকে বিভ্রান্ত করতে পারবেন না এবং সেই জন্যই এই প্যাকেজটা আমি আরও বিশেষ করে করছি যে এই সত্তর শতাংশ সাফল্য নয়, পঁচিশ শতাংশ সাফল্য। পাশে একটা ফুটনোট হিসেবে বলছি কলকাতা লিগ, হ্যাঁ, বেটিংয়ে কলুষিত কলঙ্কিত কলকাতা লিগে মোহনবাগান মন দিয়ে খেলে না, আমরা সকলেই জানি। কিন্তু যদি তর্কের ক্ষেত্রে ধরে নিই যে মোহনবাগানে কিন্তু কলকাতা লিগেও খেলেছে, তারা পাঁচটা টুর্নামেন্টে একটাই জিতেছে। ঠিক ঠিক বিচারে এই আমি মলিনার দলের সাথে যদি কলকাতা লিগকে যোগ করি তবে কুড়ি শতাংশ সাফল্য প্রায়। ওই দলটারও যে বাজেট, যে আমরা পঁচিশ আমরা যে বললাম প্রায় ছাড়িয়ে গেছে, প্লেয়ার্স পেমেন্ট সত্তর কোটি ছাড়িয়ে গেছে, তাতে তো ওই প্লেয়ার ওই টিমের হয়ে যারা খেলেন তাদের তাদেরও তো বাজেট আছে, তাদেরও বেশ কিছু প্লেয়ার তো সাইড বেঞ্চেও আছেন সিনিয়র টিমে। অতএব বাজেট যদি আমি ধরতে পারি তবে সাফল্যটা কিন্তু কুড়ি পার্সেন্টে নেমে আসছে। আমার বিনীত প্রশ্ন, এই যে অস্ট্রেলিয়ান তারকা ফুটবলার বিশ্বকাপার, এদের কি হলো কি হলো জানেন? এই যে মোহনবাগান যে খেলবো না খেলবো না বলে, ফুটবল দেবতা বলে যদি কিছু থাকে তার বড় ভয় কিন্তু এবার মোহনবাগান সুপার জায়ান্ট পাচ্ছে না। ঈর্ষণীয় সাফল্য, গত পাঁচ বছরে দশটা ট্রফি জিতেছে, দীর্ঘদিন পর তারা বাইশ বছর পরে শিল্ড এনে দিয়েছে। ডুরান্ড এসেছিল বিশ সাল বাদ। কিন্তু ব্যাপারটা হচ্ছে যে ইয়ে তারা মেসারাসের সাথে ঘরের মাঠে খেলেনি। আইএফএ দিয়েছিল সতেরো তারিখ খেলা ছিল আগস্ট মাসে, তেরো তারিখ আইএফএ খেলাটা দিয়েছিল, ইজিলি খেলতে পারতো। তারা মেসারাসের মতো একটা টিমের সাথেও ঘরের মাঠে খেলে না। তারা দর্শক সমর্থকদের এইভাবে উত্তক্ত করেছে। একটা দীর্ঘদিন মোহনবাগান মাঠে খেলা হয় না, মেম্বাররা কলকাতা লিগে অন্তত কিছু ম্যাচ মোহনবাগান মাঠে দেখার জন্য মুখিয়ে থাকে। এই যে মোহনবাগান, এর মধ্যে কিছু কালিদাসই আছে, নিশ্চয়ই কালিদাসের মতো কাজকর্ম তারা করেছে। এরা ইরান যাওয়ার ব্যাপারটাকে এমন মাত্রায় নিয়ে গেল, তাদের ডিফোকাসড হয়ে গেল এই অস্ট্রেলিয়ান ফুট ফুটবলাররা, তার এফেক্ট করছে মাঠে। তার জন্যই কিন্তু আমরা দেখছি যে একটা দল যেখানে কামিংস, ম্যাকলারেন, ওখানে বাংলাদেশ কাঁপানোর অপশন, দিমিত্রির মতো বড় মঞ্চের বড় প্লেয়ার, তারা গোল করতে পারছে না। এর জন্য সমর্থকরাও দায়ী এবং পরবর্তী যে দায়ী যে ভদ্রলোকের কথা, তিনি আর কেউ নন, হোসে মলিনা। মলিনা নাকি ইদানিং বলছেন আমাকে আপনারা একটু শ্রদ্ধা করুন, কিন্তু আমাদের শ্রদ্ধা যতদিন যাচ্ছে মলিনার প্রতি শ্রদ্ধা হারাচ্ছি। মলিনা নিশ্চয়ই শ্রদ্ধা করার মতো কোচ, এর আগে এটিকেও চমৎকার হ্যান্ডেল করেছিলেন, এবছরও গত বছর তিনি চমৎকার হ্যান্ডেল করেছেন, ডাবল দিয়েছেন। কিন্তু এটা মনে হচ্ছে যে আমরা যখন সাফল্য পেলে যেভাবে অমল দত্তের মাথা ঘুরে যেত, সুভাষ ভৌমিক, সুব্রত ভট্টাচার্য একই পথের পথিক ছিলেন অমল দত্তের মতোই, এবং সবার আগে ওপরে ছিলেন নাহিম, তিনি যা খুশি তাই করতেন, এই মলিনাও যা খুশি তাই করছেন। টিম ব্যাপারে ডেম্পো ম্যাচ যখন দেখা গেল তিন গোলে ইস্টবেঙ্গল দিয়ে দিয়েছে, তিনটে গোল হাফ টাইমের আগেই, ওনার তো পুরো সাইড খেলানো উচিত ছিল, দরকার হলে টিম লিস্ট পরিবর্তন করা উচিত ছিল। উনি কেন, আমি বুঝলাম রবসন হয়তো পুরো খেলার মতো জায়গায় নেই, কিন্তু তিনি রবসন ছটা বিদেশিকে কেন সাতচল্লিশ মিনিটের মাথায় নামিয়ে সেকেন্ড হাফের গোড়া থেকে নামিয়ে যেখানে পাঁচটা চেঞ্জ নেওয়া যায়, উনি অল আউট গেলেন না কেন? তিনি এখন শেষ পনেরো মিনিট গেলেন, তখন কিন্তু ইস্ট বেঙ্গলে নাভিশ্বাস উঠতে শুরু করেছে, জয়গুপ্ত টুকরো টুকরো ভুল করছেন। এই যে প্রেশারটা পনেরো মিনিটের জায়গায় যদি অন্তত আরও পঁয়তাল্লিশ চল্লিশ মিনিট মোহনবাগান দিত, মোহনবাগান হয়তো গোল পেয়ে যেতে পারতো। মোহনবাগানের খেলা মোটেই ভালো হচ্ছে না, মলিনারও মন নেই, এবং আইএসএল যদি হয় মলিনার সাইড বেঞ্চে থাকবেন না। কিন্তু এই যে বিভিন্নভাবে বলা হচ্ছে যে মলিনার সঙ্গে মোহনবাগানের পাট চুকে গেছে, গোল্ডেন হ্যান্ডশেক হয়ে গেছে, এসব কিছুই হবে না। কেন কেন হবে না আপনার সেটাও জানিয়ে দিচ্ছি। এক্ষুনি যদি গোল্ডেন হ্যান্ডশেক করতে হয়, মলিনাকে বিদায় যেতে হয়, তাকে ক্ষতিপূরণ হিসেবে কিছু টাকা দিতে হবে, পুরো মাসের খরচা দেওয়ার কথা, সেটা হয়তো কিছু নেগোসিয়েশনে আসতে পারে। কিন্তু আইএসএল যদি না হয় তবে মলিনারকে আর কিছুই দিতে হবে না, ফোর্স মেজারে অটোমেটিক্যালি চলে যাবে। একটা ফোর্স মেজার বলে কথা আছে, এখানে আর কোনো খেলা নেই, সেক্ষেত্রে কিন্তু মলিনাকে অর্থ দিতে হবে না বা অন্য সাপোর্ট স্টাফদেরও দিতে হবে না, ফুটবলারদেরও দিতে হবে না। সেই ব্যাপারটা পরের কথা, এখনও বলা যাচ্ছে না। অল ইন্ডিয়া ফুটবল ফেডারেশন সময় কিনছে টেন্ডার খোলার জন্য। এফএসডিএল এগিয়ে না হলে আইএসএল সত্যি হবে না। এখন নাক্ষর দিতে হবে হয়তো এফএসডিএল এর কাছে, কল্যাণ চৌবে অ্যান্ড কোম্পানিকে। যদি কোনোভাবে এক পর্বেরও ম্যাচগুলো হয়ে যায়, অন্তত দুটো দলকে গ্রুপ লিগে খেলালো, তারপরে আবার সুপার সিক্স হলো, এরকমভাবেও এরকম একটা ফরম্যাটে যাতে কিছু রাজি করানো হচ্ছে। যাই হোক, মলিনাকে কিন্তু আইএসএল এর আগে কোনো খাটাচ্ছে না। মলিনা এখন বাইরে গেছেন, ঘুরতে গেছেন স্ত্রীকে নিয়ে মালদ্বীপ, তিনি ঘুরছেন। আমাদের এই যে যতদিন না আইএসএল এর ব্যাপারটা নির্ধারিত হচ্ছে, মলিনাকে এখন খটাচ্ছে না। মলিনার সঙ্গে পার্ট অ্যাওয়ে হয়ে গেছে বলে যেটা বলা হচ্ছে সেটাও ভুল। এটাই ছিল কিন্তু মোহনবাগান যেখানে দাঁড়িয়ে এই প্যাকেজের আপডেট।